বলো কালী মাই কি। আরে জয়টা বল রে। So guys, this is the final look. এই যে আমাদের দুই রাজা চলে এসেছেন, দারুণ। সব ভালো তো? আমি সাবর্ণ, তোমরা এসে MrCrazyBangali. Welcome back to my channel and welcome back to my another exciting video. তো welcome to our Kali Puja. যেমনটা কি দেখতে পাচ্ছ পেছনে পুরো প্যান্ডেল আছে, ঠিক আছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মা আসছেন, ফিফথ ইয়ার এবারে আমাদের, তো ভীষণ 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 এক্সাইটেড। পুরো ভিডিও, এটা কিন্তু একটা ভিডিও হবে না, অনেকগুলো পার্টে আসবে, তো পুরো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো এইটা কিন্তু এখন থেকে শুরু নয়, এর পিছনে যে প্রিভিয়াস প্রিপারেশানসগুলো আছে, তো কীভাবে আমাদের এই জায়গাটা এসছে, তো সেইটা একটু দেখে নাও। তারপরে তো পুরো এক্সাইটিং ভিডিও থাকবে। তো এবছর আমাদের পঞ্চম বর্ষে আমরা পা দিলাম, দেখতে দেখতে 5টা বছর আমরা কাটিয়ে ফেলেছি, তো ভীষণ এক্সাইটেড। Let's go, পুরো ভিডিওটা দেখো, আর কথা বাড়াচ্ছি না। তো এখন যাবো ঠাকুর আনতে, তো চলো। আজকে কিন্তু রবিবার আর এটা কিন্তু লাস্ট সানডে, আর আজকে আমরা চলে এসেছি কিন্তু যেখানে ঠাকুরটা অর্ডার দিয়েছিলাম ওখানে মাকে শাড়িটা দিতে, মানে মায়ের শাড়িটা দিতে। এখানে শাড়িটা পরানো হবে। আর এবারে কিন্তু আমরা কুমোরপাড়া থেকে অর্ডার দিই, এবারে আমরা অর্ডার দিয়েছি ছোটো বেলুড়ের ওখান থেকে, যেখানে ভেতর দিকে আছে একটু, তো ওইখানে অর্ডার দিয়েছি। চলো ভেতরে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের। আমরা কিন্তু এবারে এইখান থেকে ঠাকুরটা অর্ডার দিয়েছি, এটা কিন্তু অনেকটা ভেতর দিকে, ঠিক আছে। আসছি, চলো আমাদের কোন ঠাকুরটা সেটা দেখাচ্ছি। গাইজ, প্যান্ডেলটা মোটামুটি এই যে রেডি হয়ে গেছে প্রায়, ঠিক আছে। এখনও একটু একটু কাজ বাকি আছে এদিক ওদিকের, বাট মোস্ট প্রবাবলি রেডি হয়ে গেছে, এরকম লাগছে এখন আপাতত। আর এই যে আর একজন চলে এসছে, ঠিক আছে। তো আবার লাইটিংয়ের কাজ যখন হবে তখন দেখাবো। এই যে আমাদের এখন কাজ চলছে, ঠিক আছে। আর এই যে ভাই, ঠিক আছে ভাই, এবার হাইটা বলে দাও। ভাই পুরো দায়িত্ব নিয়ে বাস ফাস সব নিয়ে চলে এসছে, আমাদের একটা সিন হয়ে গেছে। তো ঠিক আছে, কাজ চলুক আমাদের।
তো ব্যাপারটা কিছুটা এরকম ছিল যে প্যান্ডেল যাদেরকে আমরা করতে দিয়েছিলাম তাদের প্রথম কাজই ছিল কিন্তু এই মাচাটা তৈরি করে দেওয়া, বাট তারা এনিহাও করতে করেনি প্রথমে। তো যাই হোক, তারপরে সেই দিনটা ছিল কালী পুজোর আগের দিন, আর সেই দিনকে আমাদের লাইটিংয়ের লোকও চলে এসেছিলো। তো ওই জন্য আমাদের নিজেদেরকেই সমস্তটা করতে হয়। আমার একটা বন্ধু, তো সে সমস্ত বাঁশ জোগাড় করে বা দড়ি ফড়ি সমস্ত জোগাড় করে, তারপরে আমি আর ও মিলে পুরো মাচা বেঁধে এই জিনিসটা পুরো একটা দাঁড় করিয়েছি। ফাইনাল আউটলুকটা তোমরা দেখতে পাবে লাস্টের দিকে আছে, কীরকম সুন্দর লাগছে, জাস্ট দেখো।
কোনগুলো নিচের ঘরে।
আস্তে আস্তে পেছন দিয়ে যাও। এই আমরা এখন যাচ্ছি কিন্তু ঠাকুর আনতে, সবাই ফুল অন এক্সাইটমেন্ট আছে। তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। Let's go.
এখানে কিন্তু শাড়ি আমরাই পরিয়ে নিচ্ছি মাকে, এই যে দেখতে পাচ্ছ সবাই এখন কাজে ব্যস্ত। ভাই তো ঠিক আছে, চলো যাই। বলো কালী মাই কি। আরে জয়টা বল রে।
না ওটা না লাগবে না তো?
দেখবি হাত আছে, হাত আছে, ঠিক আছে। গাড়ি ওই দিকটায় আছে, ক্লাবের সামনেটায়। মাঝখানটা। বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে।
আরে ঢাকটা বাজা, সবাই বলছে তো।
বলো কালী মাইকে।
আয় আয় এদিকে আয়। বাজিটা ফাটাই সর।
ওইদিকে চলে যা।
সামান্য পাখা ধরে নে।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া,
চল চল চল
চলো চলো, উপরে চলে যা।
ভাই যাবে না, যাবে না, দাঁড়া
আস্তে, তেরছা করে, তেরছা করে, তেরছা করে।
এড়াচ্ছে কর, দাঁড়া।
করেছি। আস্তে, এদিকটা লাগছে, এদিকটা লাগছে, দাঁড়া
সাবর্ণ একটু তেরছা কর সাবর্ণ।
এরম ভাবে?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া
হবে না এরম ভাবে।
ওই পাশটা ধরে নিবি,
আয় আয়, তুই হাতটা ঢোকা, তারপর আমি করে নিচ্ছি।
আমি পারছি না।
হাতটা ধর।
ছাড়, ওইদিকে ধর। ছাড় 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 ছাড়, সাবধানে ধর।
চল, ছেড়ে রণমা, ছেড়ে রণমা, ছেড়ে দাঁড়া,
আবার পেছন দিকে দেখে দেখে উঠবি। হ্যাঁ, সাবধান, আস্তে আস্তে, নড়াস না, লেগে যাবে।
ভাই সামনে তুলতে হবে, সামনে তুলতে হবে উপরে। আমার আরো উপরে
লেগে যাচ্ছে।
হাতটা লাগছে, হাতটা লাগছে।
আরো উপরে তোল।
চল।
আরো উপরে তোল।
আস্তে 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 আস্তে, বাঁ দিকটা সাবধানে।
এই দেখে।
হ্যাঁ ঠিক আছে।
দেখে আর একটাই সিঁড়ি আছে ওপরে। হ্যাঁ, আর নেই আবার।
চল।
হ্যাঁ।
তোর দিকে যখন হালকা হেলিয়ে নি, তোর দিকে হেলিয়ে নে, হেলিয়ে নে, তোর দিকে হেলা জাপান।
আরে ঠাকুরটাকে সোজা কেন রেখেছিস? ওইদিকে হেলা, ওইদিকে হেলা ঠাকুর। আরে ও তাহলে তো ও চোখে তুলতে হবে, তো তুলছে না।
এই নে, ঠিক আছে চল।
হ্যাঁ, ওইদিকে হেলা ঠাকুর। তোল তাহলে, আমি তো কিভাবে হেলাবো?
আস্তে আস্তে, ডান দিক, ডান দিক সামলে।
এবার ডান দিকটা দেখবি যখন। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, পুরো উপরে তোল, উপরে তোল, উপরে তোল।
হ্যাঁ হ্যাঁ, এরা ঠাকুর এরকম ভাবে ঢোকায় ঠাকুর। আস্তে, এবার দাঁড়াবি, এবার নামাতে হবে।
আস্তে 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 আস্তে
নামাবি না, নামাবি না, নামাবি না। একবারে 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 একবারে।
পুরো নামাবো না, একবারই যাবে। চল খালি এইটা দেখবো,
আস্তে
এখান থেকেও ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না।
দেখি একবার চল চেষ্টা করি।
ওই পাশে একজন, ওই পাশে একজন যা।
ঢুকবে না। নিচে নিচে দেখা, নিচে আনসার, নিচে আনসার, নিচে আছে তো।
হ্যাঁ
চল ওই দিকটা, এই নিচটা ধরবি আকাশ, এইখানটা ধরবি না, পা ধরবি। ধরেছিস?
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, দেখ সামনে যা, সামনে যা।
আর বাদিকান, বাদিকান, বাদিকান।
সো গাইস, যেমনটা কি দেখতে পাচ্ছ মা কিন্তু চলে এসছেন। অনেক হাসেল হয়েছে ওটার জন্য, ঠিক আছে? ওটা ব্যাক স্টোরি, ওটার ভিডিও করা হয়নি। যেখানে ঠাকুর করাতে গেছিলাম সেখানে একটা ছোটোখাটো ঝামেলা হয়ে গেছিলো, ঠিক আছে? কেননা ওখানে আমরা একটা চালচিত্র অর্ডার দিয়েছিলাম, সেটা দেয়নি, মানে ফার্স্টে বলছিল যে তোমরা অর্ডারই দাওনি, এই নিয়ে একটা ছোটোখাটো ঝামেলা হয়ে গেছিলো। তো যাই হোক, মাকে কিন্তু ওখানে আমরা যা শাড়ি পরানো ছিল সেগুলো পুরো খুলিয়ে আবার নতুন করে আমার মা আর সবাই মিলে শাড়ি পরিয়েছে, তারপরে কিন্তু এখানে এসছেন মা। তো এখনও পুরো মাকে সাজানো বাকি আছে। এখন বাজে মোটামুটি রাত্রি 10টা 10:30। এখন মাকে পুরো সাজাবো আমি আর মা মিলে, তারপরে গিয়ে হবে। কালকে সকালে যাব ফুল আনতে, ঠিক আছে? তো আজকে এখানেই আমি ভিডিওটা স্টপ করলাম, আর তোমাদের দেখাবো ছোটো ছোটো বাইট যে আমরা মাকে সাজাচ্ছি কী কীভাবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করলাম, আবার কালকে সকালে তোমাদের সাথে কথা হবে। Okay, bye. So guys, this is the final look. এত রাত্রে এত খাটাখাটনি করার পর এই যে মাকে কিন্তু কিছুটা এইরকম লাগছে, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু সমস্ত গয়না পরার পর। জাস্ট মুখটা দেখো, আর এই পুরো শাড়ির থিম থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই যে আমার মায়ের ভাবনা, ঠিক আছে। যাই হোক, তো এইটা হলো ফাইনাল আউটপুট। হ্যাঁ, এবার কাল সকালবেলা তো মালা টালা পরে মাকে আরও সুন্দর লাগবে। তো ঠিক আছে, চলো আবার কাল সকালে আসছি, বাই। তো গাইজ এখন কিন্তু বাজে ভোর 5টা, 5টা 2 বাজে। তো রেডি হয়ে গেছি। এখন আমার একটা ভাই আসছে, তো আমি আর ভাই দুজনে মিলে যাব কিন্তু কলকাতা ফুল মার্কেট, ঠিক আছে। তো ওখান থেকে মায়ের সমস্ত ফুল নেওয়ার আছে। তো welcome to the day 2, ঠিক আছে। তো ফুল টুল সমস্ত কিছু নেবো, তারপরে আসছি, দেখাবো তোমাদের কী কী ফুল নিলাম, ওখানকার সিনারিও কীরকম। তারপরে আজকে আরও একটা জিনিস আছে সেগুলো দেখাবো। আজকে মায়ের পুজো আছে পুরোটা, তো স্টে টিউন, অনেক কিছু আছে পরপর। তো আর কথা বাড়াচ্ছি না, চলো। তো গাইজ আমরা কিন্তু এসে গেছি এখন মালা আনতে, এই যে আমি আর ভাই, ঠিক আছে। চলো যাই আর দেখি অবস্থাটা কি আছে। আমরা কিন্তু ঘট নিয়ে চলে এলাম, ঘটে জল নিয়ে মায়ের, আমি আর ভাই। তো যে ঘট হচ্ছে গেল। খুব শিগগিরই এবার আমাদের নিত্য পুজো যেটা হয় সেটা শুরু হবে, চণ্ডীপাঠ, ঠিক আছে। তো যাই এবার একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
মাতা দেবী জাহ্নবী সদ্রায়া ভক্তি সম্পন্নে শ্রী মাতা দেবী জাহ্নবী অমৃতে নমুনা দেবী ভাগীরথী মাম করুণিমাম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম সদ্যবাধারক সংঘন্তে সদ্যদুঃখ বিনাশিনী শুভদা মুখদা গঙ্গা গঙ্গায় মা পরমাগতি নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা ওম বিষ্ণু।
সো গাইজ এখন কিন্তু বিকেল হয়ে গেছে, ঠিক আছে। একটু ঘুমিয়েও নিলাম, অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাই জন্য রেস্ট নিয়ে নিলাম। এবার কিন্তু চালচিত্র চলে এসেছে, এবার তোমাদের দেখাবো পুরোটা। আর এবার কিন্তু মাকে মালা পরাবো, সমস্ত মালাগুলো যেগুলো সকালবেলা নিয়ে এলাম সেগুলো পরাবো।
পায়েস দেখেছি, খিচুড়ি বসে দিয়েছি।
তো চলো। আর এই যে আর একজন চলে এসছে এখানে,
কার সাথে আছে দেখ, মাসির সাথে আছে। বল বাবু, কার সাথে আছে?
কিছুতে ঘরে বসবে না, খালি বাইরে ওকে নিয়ে আসতে হবে, নালে কেঁদে চিল্লে একদম একসা করে দেবে, ঠিক আছে।
হাঁপিয়ে দেখ কি কি হয়ে গেছে, হাঁপিয়ে হাঁপিয়ে।
এই হচ্ছে ব্যাপার, দেখুন কাণ্ড কারখানা এটা।
আচ্ছা বস বস, শান্তি।
ওই কিরে, চ নিচে চ, চ নিচে চ, নিচে যাবে না, বসো চুপ করে বসো, যে মায়ের কাছে বসো চুপ করে। এই যে আমাদের দুই রাজা চলে এসছেন, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর।
দারুণ দারুণ দারুণ। তো ওনারা এখন যাবেন, খুব ভালো। তো বাড়ির ভেতরটা তো তোমাদের অনেক দেখালাম, এবার বাইরেটা দেখাই তোমাদের কীরকম কী ডেকোরেশন করিয়েছি এবারে আমরা, ঠিক আছে। এবার আমরা একটা স্পেশাল জিনিস করেছি, সেটা হলো মাচা। তো এর আগে তোমরা দেখেছো হয়তো কীভাবে আমরা নিজেরাই ওটাকে মানে অ্যারেঞ্জ করেছি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো আউটলুকটা বাড়ির কীরকম লাগছে। সো গাইজ, বাড়ির সামনেটা যেরকম বলছিলাম, তো এবারে কিন্তু আমরা এরকম সুন্দর একটা লাইটিং করেছি। এই দেখো, এই যে ভেতরটা কিছুটা এরকম, ঠিক আছে। তো এটাই এবারে আমাদের লাইটিং করা হয়েছিল, ঠিক আছে। তো ঠাকুরের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে, তাই তো মা? সব রেডি তো? তাহলে কি কি আছে একটু বলে দাও সবাইকে। খিচুড়ি, পোলাও, পায়েস, এখানে অনেক রকমের ভাজা, ওদিকে লুচি, অন্নভোগ আছে মায়ের এদিকে, ঠিক আছে। এখানে লুচি, মালপোয়া, ওখানে আলুর দম, তারপরে ফুলকপির তরকারি, চাটনি, মোটামুটি এত কিছু। আরও ওদিকে আছে, সব দেখাবো। সব আমার মা সকাল থেকে, মা দিদা সবাই মিলে সকাল থেকে বসে সমস্ত কিছু কাজকর্ম চলছে। মা একবার আসেন, তাই না? মাকে তো ভালো মন্দ সমস্ত কিছু খাওয়াতে হবে। তো এই হলো ব্যাপার, ঠিক আছে। তো আরও ওদিকে আছে, ওদিকে কি কি আছে ওটা দেখাচ্ছি। এই যে গাইস, আমার মা ফুল রেডি, ঠিক আছে। তোমার একবার হাই বলে দাও সবাইকে, আমাদের 5 বছর। আর একটু পরে পুজো শুরু হবে। আর এই আরেকজনও রেডি, ঠিক আছে। এবার আমাকে একটু দেখিয়ে দাও। তো এই যে আমার আউটফিট আজকে, ঠিক আছে, পুরো একদম ঠিকঠাক সাজে। এবার যাবো একটু মায়ের পুজো হবে এবার, ঠিক আছে। একটু পরে ঠাকুরমশাইকে আনতে যাবো। তো চলো সবটা দেখাচ্ছি তোমাদের, let's go.
ওইখানে সব দেওয়া আছে, ওইখানে থালায় সব সাজানো আছে।
ঠিক করে সুন্দর করে।
ঠিক আছে। এইটা ওই যে, হ্যাঁ, আর ওপাশে একটা, হ্যাঁ, ওটা কোথায় দিচ্ছেন আপনি? ওপর দিকে দেবেন তো।
এইভাবে একটা তোলো। দেখতে পাচ্ছে না।
বলে যাচ্ছি, তুমি দাও। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। আবার দাও। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। সুরয় দিবিব চক্ষুরাততম। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। খুব তাড়াতাড়ি পৃথিত্তম শীতলা ভব। ব্যাস, দাও দাও দাও, আবার দাও, এইখানে দাও, দূর থেকে দাঁড়াও না, দাঁড়িয়ে দাও, হাতে লাগবে না, দাও, দিয়ে সরিয়ে নাও হাতটাকে, ব্যাস। হ্যাঁ, অত দূর থেকে দিলে লাগবে না। দাও আর জল দাও।
সো গাইজ, আমাদের পুজো শেষ, আর অ্যাজ ইউজুয়াল ট্র্যাডিশনালি আমাদের 25 শটের সেল যাচ্ছে, ঠিক আছে?
আস্তে আস্তে।
Let's go.
হ্যাঁ হ্যাঁ।
সো গাইজ, এই যে আমাদের 25 শটের সেল, ঠিক আছে? প্রতিবারের মতো এবারেও কোনো ব্যতিক্রম এটা হয় না, আমাদের পুজো শেষ হয়ে গেছে। তো let's go guys.
Bye
Okay, just wait, আমি একটু লাইট একটা বার করে নিই। এই যে চলো মা এদিকে এসো।
এ বাপরে, ও বাবা, তো ধোঁয়াই উঠছে রে। বাজে দিয়ে।
হ্যাঁ এদিকে সরে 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 সরে,
বাই।
কি করছিস? সরো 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 সরো। সো মায়ের পুজো কিন্তু শেষ, খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন হয়েছে, খুব ভালোভাবে পুজোটা শেষ হলো মায়ের। এই যে দেখতে পাচ্ছ মাকে খুব সুন্দর লাগছে। যাই হোক, তো এই পার্টটাই এইটুকুই থাক। এখন সবাই ভীষণ ক্লান্ত, সারাদিন উপোস, তারপরে এই খাওয়া দাওয়া শেষ হলো সবার। তো এখন যাবো ঘুমাবো, আবার নেক্সট পার্টটা আসবে। নেক্সট পার্টের মধ্যে সমস্ত কিছু থাকবে, যে খাওয়া দাওয়া, মায়ের ভাসান, সমস্ত কিছু থাকবে। যতটা পারলাম তুলে ধরলাম, এগুলো তো স্মৃতি হিসাবে থেকে যাবে। যাই হোক, তো এই বলেই আজকের ভিডিওটা শেষ করলাম। Signing off for today, bye. আবার খুব শিগগিরই আসছি, টাটা।